বাইকের আছে চাকা, এদিকে হরিদাস পালের জিএফের মুখ চুলে ঢাকা। মানে মামুনি প্রথমে কুচ কুচ হোতা হ্যায় মুভির মতো ছোট ছোট চুল করে কাজল হতে গেছিল, কিন্তু হতে পারিনি বলে নিজেকে রানী মুখার্জি ভেবে মুখে মাস্ক পরে নিল।
মানে 30,000 টাকার মতো টান পড়ছে। তো এবার আমার ওই টাকাটা
তাহলে চলো আজ তোমাদের সেকেন্ড পার্টে দেখাবো মামুনির মাস্ক পরার কারণ আর হরিদাস পালের জীবনের উদাহরণ।
শুরু করো।
তাহলে চলো বেশি দেরি না করে ভাট পেঁপে দিয়ে চেপে দেওয়া যাক। বিশ্বাস করো, জীবনে ফার্স্ট টাইম কারো মুখে মাস্ক পরে জন্মদিন পালন করতে দেখলাম। আমার মতে মনে হয় কি লোক সমাজে মুখ দেখাতে লজ্জা পায়। মাস্ক পরে কেক কাটা হয়ে গেল আর খাওয়ার বেলায় মাস্কটা নামিয়ে টুক করে খেয়ে নিল। কিন্তু ওরা মুখ দেখানো চলবে না, কারণ দিদি হচ্ছে আমাদের রানী মুখার্জি। মুখ দেখালে যদি নজর লেগে যায়।
ভাই দেখো, গার্লফ্রেন্ড যখন হয় মেকআপ আর্টিস্ট,
কিন্তু মেকআপ আর্টিস্ট তো নিজের মুখই দেখায় না, ওই আমাবস্যা আর পূর্ণিমা চাঁদের মতো। খাওয়ার সময় পূর্ণিমা হয় আর খাওয়া শেষ হয়ে গেলে আমাবস্যার মতো মুখ মাস্কে ঢেকে যায়।
পড়া পড়া, পুরো মেয়ে করে দে, পুরো মেয়ে করে দে।
মেয়ে লাগছে কিনা বলতে পারছি না, তবে হিজড়া লাগছে আর সাথে একটু হোমও লাগছে। প্রথমে ভিডিও দেখে ভেবেছিলাম কারোর ফুলশয্যা বা অ্যানিভার্সারি হবে, কিন্তু পরে দেখলাম বার্থডে। কিন্তু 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 হরিদাস পাল এদিকে পোশাক পরে রেডি, একদান লুডো খেলবে বলে।
আমার ফোনটা না হাত দিয়ে পড়ে ভেঙে গেছে।
ফোন ভেঙে ফেলছিস? ভেঙেও ফেললি?
হ্যাঁ।
তো এখন কি করবো?
কি করবে মানে, ভিডিও অন করে দিয়েছে মানে নতুন ফোন লাগবে, কারণ তোকে কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ফুটানি করা।
ফোনের দামটা কত জানিস? 10,000 টাকা। তো দেখ এবার আমি কিভাবে তোর ফোনের দামের ডবল টাকা তোকে এখন গিফট দেবো। দেখ 20,000 টাকা দামে তোর ফোন গিফট করবো, তুই আজকে 20,000 টাকা দামের ফোন ইউজ করবি। দেখ
বলছি এক মিনিটে 20,000 টাকা পাচ্ছ, আর এইদিকে জানালার টিন ফুটা।
ফোন ভেঙে ফেলছিস?
মানে ভাবা যায় কিভাবে মানুষকে ছাগল বানাচ্ছে।
বেট লাগালাম তাও 10,000 টাকা। এবার আমি জানি যে এটা আমার প্রফিট হবেই, এটা আমি জানি।
হ্যাঁ তুমি তো সব জানতা হরিদাস পাল।
ট্রেডিং করে কামাই, ঠিক আছে। আর এটার মধ্যে কিন্তু একদম রিস্কও নেই, যে রিস্ক যে টাকা ডুবে যাবে এমন কোনো ব্যাপারও না।
ডুবে যাবে, যারা খেলছে তারাই জানে। তোমার কি কোম্পানি এমনি এমনি জিতায় দেবে? বাট
38।
মানে ওই অলমোস্ট 10:30টাই বাজে ধরে নাও, ঠিক আছে?
রাত হয়েছে মানে তোকে ভিডিও করা চায়, কারণ তোরা হচ্ছিস নিশাচর প্রাণী, রাতের বেলায় দেখা যায়।
সাব্বাস বেটা।
তারপর তোদের বক্তব্যটা কি বল।
খোলালাম দোকান। আর কে বলেছে ভাই যে ভালোবাসার মানুষকে বড় বড় হোটেল, দামি দামি রেস্টুরেন্টে নিয়ে গেলে ভালোবাসা টেকে?
তাহলে তোরা কোথায় যাস এগুলা?
তো দেখো গাইস, আমরা এসেছি পাবে।
লেওড়া পাবে গিয়ে ফুটানি করে আর এদিকে ভালোবাসার জ্ঞান দিচ্ছে।
যদি সত্যি তোমাকে ভালোবাসে না, তবে এই যে এই ফুটপাতে 10 টাকার ফুচকাতেও ভালোবাসা টিকে যায়।
গার্লফ্রেন্ড 280 টাকার আইসক্রিম ছাড়া খায় না,
প্রাইস টোটাল প্রাইস পড়বে স্যার আপনার 280।
আর এদিকে 10 টাকার ফুচকার প্রেম কাহিনী শোনাতে এসছে।
তোরা কে রে তুই?
ভালোবাসা টিকে যায়। তো মেনশন করো তোমার ভালোবাসার মানুষটাকে।
সবার ভালোবাসার মানুষ মুখে মাস্ক পরে থাকে না, তাই কেউ পারবে না মেনশন করতে, বুঝলি? আর আমার তো ভালোবাসার মানুষই নাই, তাই এটা তোমাদের জন্য, যার পছন্দ হয় বলো আমায়, ঠিক আছে?
कैसा लगा मेरा मजाक?
কোথায় পাবো? আমার কাছে কোথায় আছে?
আমি
না মানে আমি এত রাতে তোর মাস্ক পরা দেখে একটা কথা ভাবছি, যখন করোনা ছিল তখন যদি তোকে এইভাবে দেখতাম তাহলে তোর কটা ছবি বার করে পোস্টার বানাতাম, তখন তোকে দেখে কিছু মানুষ হলেও ইন্সপায়ার হতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাহলে চলো এই মাস্ক পরার আসল কারণটা দেখাই। দেখলে তো সবাই মাস্ক ছাড়া মামুনি এমন করতো, তাই লোকে যদি অন্য কিছু ভাবে তাই মাস্ক পরিয়ে রাখে। এই তো ভিকি ভাইকে বলবো যে ভাই নতুন গাড়ির ড্রাইভার পেয়ে গেছি, যে নাচতে নাচতে স্টিয়ারিং ঘোরায় এরম ভাবে। তাহলে চলো হরিদাস পালের ফুটানির রহস্যটা দেখাই। গলায় চেন পরে এমন ভাব নিচ্ছে দেখো, মনে হচ্ছে আম্বানির ছেলে। দেখলে তো চেনটা কিনলো, কিন্তু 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 একটা জিনিস দেখো, বিলে কিন্তু ওর নাম নেই আর কোনো জায়গায় কিছু লেখাও নেই, কিন্তু ও আগে সিগনেচারটা করে নিল। বুঝতে পারলে তো সব ভিডিওর জন্য, তাই ওর কোনো জিনিস দেখে কেউ লোভে পড়ো না। মালটা কিন্তু এক নম্বরে ফুটানি বাজ। এদের ভিডিওর যদি পার্ট 3 চাও তাহলে কমেন্ট করো, আর পেজটাকে জলদি জলদি ফলো করো, তাড়াতাড়ি 1 লাখটা করতে হবে, তাড়াতাড়ি ফলো করো গাইস পেজটা।